ঘরের অবস্থা দেখো, আজকে কোনো ঘর ভালো করে এখনো গোছানো হয়নি, কারণ এত ঠান্ডা পড়েছে, কম্বলগুলো ওঠাতে ইচ্ছা করছে না, কাজও করতে ইচ্ছা করছে না। দিদির বাড়ি দেখো বাইরে কি কুয়াশা আজকে, কালকে থেকে এরকম কুয়াশা নিয়ে আজকে ভাইরাল রিলসটা বানাবো, যে ট্রেন্ডিং যেটা চলছে এখন, টাটাটাটাং টাটাং টাটাং যেটা উল্লু বানায়া প্র্যাঙ্ক করতেছিলাম, কারণ রান্নার সাথে আমার দূর দূর তক কোনো সম্বন্ধ নাই, আর আমি করতেও চাই না, কারণ
আমার স্টাইল।
মারের পুরো গালা করে দিয়েছে। Hello everyone, welcome back to my channel Diya Karmakar অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আমি কালকে ইন্ট্রো বানাতে ভুলে গেছিলাম কালকে ভিডিওটাতে, তো এখন বাজছে হচ্ছে 10টার মতো। আমি ঘুম থেকে উঠলাম 9:30টার সময়, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আর আজকের ওয়েদারের যা অবস্থা, মানে চারিদিকে কুয়াশা আর কুয়াশা। আমরা জানলা ফালনা আজকে সব দিয়ে রেখেছি, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে মা এখানে বানাচ্ছে, বাবা হয়ে গেল নাকি, এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছে মা এখানে। কি গো, ব্রেকফাস্টে খিচুড়ি?
বাবা রুটি করলাম সকালে, রুটি সবজি বাবা খেয়ে গেল।
তো যাই হোক, বাবা তো রুটি সবজি খেয়ে গেছে, এখন এরকম ওয়েদারে গরম গরম খিচুড়ি খাবো আর বেগুন ভাজাও খাবো। তো যাই হোক, এখন সারাদিন কি হচ্ছে সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তাই তোমরা ব্লগটা স্কিপ না করে প্লিজ দেখো আর সাবস্ক্রাইবটা প্লিজ করো। তো দেখতে থাকো। ঘরের অবস্থা দেখো, আজকে কোনো ঘর ভালো করে এখনো গোছানো হয়নি, কারণ এত ঠান্ডা পড়েছে, কম্বলগুলো ওঠাতে ইচ্ছা করছে না, কাজও করতে ইচ্ছা করছে না। এই ঘরেরও সেমই অবস্থা, কোনো কাজ এখন হয়নি। দেখো সব জামা কাপড় এদিক ওদিক পড়ে আছে, তখন আমি সব সাফ সুতরা করবো। আর আজকের ওয়েদারটা খারাপ, মানে খারাপ না, ভালোই বেশ, যারা বাইরে কাজ করে তাদের জন্য তো খারাপই। দেখো পুরো কুয়াশা। কালকে পাহাড়ে গেছিলাম, মনে হচ্ছে যে তার রোজ রোজ যেতে পারতাম, বেশ ভালো লাগতো। তো যাই হোক, এখন খাই দাই, তারপরে কাজ বাজও করবো, তোমরা দেখতে থাকো। তো এখন বাজছে 10:30টার মতো, মা খিচুড়ি টিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসছে। এইরকম ওয়েদারে, এরকম ওয়েদারে কুয়াশা, গরম গরম খিচুড়ি, যে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়, যে মাঠটা, কি গো ভালো লাগছে খেতে? উপরে দেখো ঘি, দেখো ঘি,
ভালো লাগবে না? কবে থেকেই ভাবছিলাম খাবো, সেদিনও ভাবছি খাবো, পরে এই ঘি পড়ে যাচ্ছে।
ঘিটা তো হেভি। ঘি খাবো, ঘি ঘি ঝরে ঝরে পড়ছে, ঘি ঝরে ঝরে পড়ছে। তারাও খাই, হেভি। তো চলো খেয়ে নিই। তো এখন বাজছে 2:30টার মতো, আমি স্নান করে আসলাম। আজকে ভীষণ ঠান্ডা আর মানে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সারাদিন জানলা ফালনা খুলিনি, এত ঠান্ডা। তো দেখো পুরো রাস্তা দেখেছো ভিজে গেছে। আর দেখো পুরো ওয়েদার দেখো কি অবস্থা।
ওয়েদার খুব খারাপ অবস্থা আর পুরো কুয়াশা, ভালো লাগছে এই ঠান্ডাটা। আমরা চাচ্ছিলাম যেরকম একটু জমিয়ে ঠান্ডা পড়ুক, তো জমিয়ে ঠান্ডা পড়েই গেছে। তো এখন আমরা লাঞ্চ করব। মা তো স্নান টান করে এসে তার কম্বলের নিচে ঢুকে ফোন দেখছে। বাবা কি গো খাবা না? হ্যাঁ,
খাবো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি এখন আসলাম খাবার গরম করতে, কারণ কালকে তো আমি খাইনি দুপুরবেলা না, তো কালকে যে কাতল মাছ বানিয়েছিল মা, আমার ফেভারিট মাছ, কিন্তু কালকে দুপুরে তো আমি খাইনি, তো ছিল, এখন ওটা গরম করছি। শীতকালে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে একদমই ভালো লাগে না, তো যখন গরম করছি করে তারপরে খাবো। তারপর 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 কি, তারপরে রেস্ট, মানে রেস্ট না মানে শুয়ে থাকবো বিছানায় কম্বলের নিচে। যে টিভি খুলে দিয়েছি, টিভি দেখতে দেখতে মা তো অলরেডি ফোন দেখছে, তখন কম্বলের নিচে শুয়ে শুয়ে। তো চলো খেয়ে ঠেয়ে নি, তারপর দেখছি কি করি। গাইজ দুপুরের পর আর কোনো ভিডিও আমি বানাইনি, কারণ বাড়িতে ছিলাম, এমনি টাইম পাস হচ্ছিল না। তখন আমি যাচ্ছি দিদির বাড়িতে, কিন্তু তার আগে এসেছি আমরা খেতে। এই যে এখানে এই দোকানটাতে ড্রামস্টিক্সে যে দিদি, এখন খাবো, তারপর যাবো দিদির বাড়ি। চলো দিদির বাড়ি দেখো বাইরে কি কুয়াশা আজকে,
একটু যেন বেশি
কালকে থেকে এরকম কুয়াশা। তো আমরা এখন ঢুকবো দিদির বাড়িতে, চলেই এসেছি প্রায় খাওয়া টাওয়া নিয়ে। চলো যাই, পুরো কুয়াশা দেখো এই পাশে, দেখছো মানে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, বৃষ্টির মতো।
না,
তো হ্যাঁ চলো ঢুকি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঠান্ডাটা আমাদের এই দিকটাতে একটু বেশি।
তো দিদির বাড়িতে ঢুকলাম, ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এসে এনেছিলাম চিকেন পপকর্ন, তো এখন এটা খাবো, তারপর খেয়ে ঠেয়ে নিয়ে আজকে ভাইরাল রিলসটা বানাবো, যে ট্রেন্ডিং যেটা চলছে এখন, টাটা টাডাং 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 যেটা, তো ওই রিলসটা বানাবো। তারপর আজকে রান্না বান্না হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখো আর সাবস্ক্রাইবটা প্লিজ করো। ওখানে কিছু একটা করছে, কি করছিস ওখানে?
আরে তুই সানিরের মোমো খাইতে ভালোবাসিস তো সানিরের মোমো আনছিলাম, ওই আমি একটু খাইছি দুপুরে আর অল্প একটু রাখছিলাম তোর জন্য, 5 পিস
তো ওটা একবারে গরম করছে যেটার মধ্যে।
গরম করছি। এই যে স্টিম মোমো আছে আর এসব মোমো আছে।
তো চলো খাই। ওটা দেখো কি জুসি, দেখো
আমারও আমি ওকে এটাই বললাম যে
বলেছে ফোনে কথা বলছে ফোনে। তো আমরা যে রিলসটা বানালাম তার জন্য আমরা সেট আপ করেছিলাম, বালিশ দিয়ে, দেখো বালিশ দিয়ে,
বালিশগুলোর যা অবস্থা দেখাইস না।
বালিশ দিয়ে করেছিলাম আমরা। এটাই তো লাইফস্টাইল, মানে যেরকম সেরকমই না গাইস। আমরা বালিশ দিয়ে বানিয়েছিলাম স্ট্যান্ডিং, কারণ আমাদের কাছে ট্রাইপড ছিল কিন্তু বাড়িতে ওটা না এখানে আনিনি তার জন্য।
এরকম লাইফস্টাইল না, সামথিং is coming soon, তাই জন্য আমরা একটু গরিবই নিয়ে যাচ্ছি এখন, তারপরে বালিশ কিনবো।
তো যাই হোক, তো এখন আমি একটা প্র্যাঙ্ক করব, তোমরা দেখো সেটা, ওকে?
হ্যালো, আরে আমি বাইরে আটকাই গেছি, দিদি গেট আটকাই দিছে, ওকে ফোন করো, বলো গেট খুলতে।
কি রাম, কি করে?
আমি বাইরে গেছি একটু, বাইরে দাঁড়ায় থাকতে আর ও গেট আটকায় দিছে, ভাবছে মনে হয় ঘরে ঠকঠকাচ্ছে তো শুনতেছে, ওকে কল করে বলো।
হ্যালো।
উল্লু বানায়া প্র্যাঙ্ক করতেছিলাম, কাইটে দিছে। তো চলো এখন আমরা রান্না করবো, রান্না তো তোমরা দেখতে থাকো। দিদি আজকে বানাচ্ছে চাইসে, দেখো পেঁয়াজ কাটতে গিয়ে পুরো নিজেই কেঁদে দিচ্ছে, আর আমি এখানে বসে বসে রিলস এডিট করছি, পোস্ট করছি, এসব করছি, আর ও বানাচ্ছে। কারণ রান্নার সাথে আমার দূর দূর তক কোনো সম্বন্ধ নাই, আর আমি করতেও চাই না, কারণ আমি জানি আমি যদি একবার রান্না শিখে নিই তাহলে আমাকেই রান্না করতে হবে, তাই আমি শিখতেও চাই না। ও শিখেছে তো এমনিই শিখে গেছে, নাই না, এমনি শিখে গেছে, কিন্তু আমি শিখতে চাই না, আমি শুধু খেতে চাই। তো চলো ও বানাক, আমি খাবো। তো আমার ফোন চার্জে বসালাম, কারণ ফোনে চার্জ নেই একদম। দিদি বানাচ্ছে খাবার, রান্না করছে। আজকে বানাচ্ছে চিলি চিকেন না, চিলি পনির। এই দেখো
চিলি পনির ফ্রাই হচ্ছে।
হয়েছে সব। ওই যে আগের দিন মনে আছে, আগের দিন খেয়েছিলাম, কি দিন খেয়েছিলাম চাইনিজ ফ্রাইড রাইস,
আগের দিন কোথায় যায়নি,
ওই যে লাস্ট আসলাম যাবে ওই দিনকে খেয়েছিলাম না, তো ওরকমই বানাচ্ছে ও চিলি পনির দিয়ে। এই যে ওখানে বসিয়ে দিয়েছি চাল।
সেদিন নাকি চাইনিজ ফ্রাইড রাইস বানিয়েছিলাম।
আরে কবে আসলাম না, 9th জানুয়ারি আসলাম যে ওই দিন, তখন তাহলে রান্না করছে আর আমি এখানে বসে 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 না দাঁড়িয়ে গল্প করছি।
সতে করে তো তেলটা কালো হয়ে গেছে।
রান্নার রেসিপি শিখে নাও গাইস, এটা তোমরাও করতে পারো।
রসুন কুচি দিয়েছে, তেল দিয়েছে,
রসুন কুচি, আদা কুচিটাকে সটে করে নিতে হবে হালকা করে, তারপরে পেঁয়াজটাকে ভাজতে হবে।
আর পেঁয়াজ দিচ্ছে। বেসিক্যালি যেভাবে সে বানায় চিলি চিকেন ওভাবে বানায় কিনা আলাদা কিছু বানায়, সেম টাইপেরই, বাস এটা পনির দিয়ে হয় আর কি।
হ্যাঁ, সেম সেম। এটা খালি পনিরের কোটিংটা একটু জানতে লাগবে, যে পনিরের কোটিংটা যে কি সুন্দর হয়েছে, এই ব্যাপারটা জানতে হবে।
হ্যাঁ, এরকম করে বানাতে হবে বেসিক্যালি, যেভাবে চিলি চিকেন হয় সেভাবেই। আর এটা এটাতে দেবে পরিমাণ মতো নুন।
এবার দেবো নুন, কারণ সসে অলরেডি নুন দেওয়া আছে, তাই জন্য অল্প একটু নুন দেবো, জাস্ট।
আমি তো পুরো ইসে হয়ে গেছি, জি বাংলার রান্নাঘরের মতো, সন্দীপ্তার মতো, সুদীপ্তার মতো হয়ে গেছি।
নুন দিতে হবে।
এবারে দেবে ভিনিগার।
এটা হচ্ছে অল্প একটু ভিনেগার, অল্প একটু সয়া সস দিতে হবে, জাস্ট পরিমাণ। সয়া সসটা একদম অল্প পরিমাণ মতো।
সয়া সস বেশি খাওয়া ভালো না।
সয়া সস দিয়ে দিল, সরা হাত এখানে এরকম।
আর এখানে হচ্ছে সেটা করা আছে,
তারপর এটাকে নড়াবে, তারপর পনিরগুলো দেবে।
এখানে হচ্ছে মশলাটা করা আছে। এটা হচ্ছে তোর প্রথমে লঙ্কার গুঁড়ো অল্প একটু জলে গুলিয়ে রেখেছিলাম, তার উপর দিয়ে টমেটো সস দিয়েছি, আর তারপরে শেজওয়ান সস দেওয়া আছে এক চামচ।
আচ্ছা, যে সস
আর এটা হচ্ছে স্প্রিং অনিয়ন কাটা, এটা জাস্ট সটে।
তোমরা সেটা এভাবে করে করে জাস্ট এসে করে পনিরটা দিয়ে দেবে, তারপরে তারপরে আমরা খাবো। চলো।
কোন ধরনের মারগালা, নলের মধ্যে উঠে এটা কোন ধরনের মারগালা আমি বুঝতে পারি না।
আমার স্টাইলে মারবো, আমার স্টাইলে, আমার স্টাইল মারবো। এবার
মারের পুরো গালা করে দিয়েছে।
ভাতটা হবে এবার ঠান্ডা।
খাওনি, নারিয়েল জলটা নিয়ে নষ্ট করেছো, এই করো।
নারিয়েল জলটা তো
প্রায় শেষের দিকে এই যে
তেলটা ছিল।
রাইসটা করছে, নড়াচ্ছে রাইস। আর এই যে এটাতে দেখো হা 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 চিলি পনির।
ফটোটাতে কিন্তু ওরকম আসতেছে না বল, যেরকম হয়েছে দেখতে সামনে থেকে।
হ্যাঁ, আর এই যে এখানে চাইনিজ ফ্রাইড রাইস।
হয়ে গেছে সাইডে।
অলরেডি আজকে বেজে গেছে 11টা, তো আমরা এখন খাবো, একটু পরে খাবো কারণ একটু ঠান্ডা হোক তারপর খাবো।
আমি বন্ধ করে একটু রাখলাম, একটু জল টল খাই বসি, তারপরে খাবো।
হ্যাঁ, তো খেয়ে টেয়ে তারপর ব্লগটা এন্ড করে দেবো।
হ্যাঁ,
তো তোমরা দেখো আর সাবস্ক্রাইবটা প্লিজ করো, ভুলো না সাবস্ক্রাইব করতে। খাবার চলে এসেছে, দেখো আমরা এখন খাচ্ছি। এই যে পনিরটা ভাঙলাম রাইস নিয়ে। নিজের রান্না কেমন লাগছে রেখে?
ভালোই লাগছে, তুই বল কেমন আছে?
নিজের
পনিরটা খুব সুন্দর হয়েছে, বাইরে একদম ক্রিস্পি কোটিং, ভিতরটা নরম।
রান্না খেতে অবশ্য ভালোই লাগে। আমিও চাই এরকম একটু রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে দেবো, কিন্তু তো যাই হোক খেয়ে
ঠিক আছে, তুই পয়সা নিয়ে আসবি, আমি রান্না করে দেবো, ঠিক আছে।
তো ঠিক আছে, খেয়ে টেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। ওকে, সো গাইজ, আমরা অনেকক্ষণ ধরে আজকে গল্প করতে করতে খেলাম, খেয়ে টেয়ে নিয়ে ব্লগটি এডিট করতে বসেছি। লাইট টাইট অফ করা হয়ে গেছে, আমি টেরই পাইনি কখন সময় চলে গেছে। 1:15 মতো বাজে। ব্লগ এডিট করলাম, থাম্বনেলটা এডিট করলাম, আর দিদি তো পুরো ঘুমিয়েই পড়েছে, এসে পুরো আবারও ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন একটু জল ফল খাবো, তারপর খেয়ে টেয়ে নিয়ে আমিও ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কী করতে হবে তোমরা খুব ভালো করে জানো, তো প্লিজ সাবস্ক্রাইবটা বেশি করে করো আর ব্লগ দেখতে থাকো আর এনজয় করতে থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।